নমস্কার, আমি সৌতৃষা, আপনারা দেখছেন নিউজ 24 ঘন্টা। পুজোর প্রস্তুতি তো আমরা দেখাচ্ছি যে কোথায় কি কি থিম হচ্ছে, কোথায় কিরকম পুজো হচ্ছে, কত বাজেট। কিন্তু পুজোর প্রস্তুতির আগে কিন্তু আমাদের আরেকটা প্রস্তুতি থাকে, সেটা হচ্ছে পুজোর শপিং। শপিং মানে কিন্তু জামা জুতো সব ম্যাচিং ম্যাচিং দরকার। আর জুতো মানে কিন্তু আমাদের বাঙালির মনে একটাই নাম মাথায় আসে প্রথমে, সেটা হচ্ছে খাদিমস। কারণ আমরা ছোট থেকেই পুজো মানে জুতো কিনতে যাব খাদিমসে, একটা আলাদাই নস্টালজিয়া কাজ করে আমাদের মধ্যে। তো এই মুহূর্তে খাদিমসে এবার পুজোয় কি কি স্পেশাল কালেকশন রয়েছে, কি কি স্পেশাল ছাড় রয়েছে এবং কি কি গিফট রয়েছে কেনাকাটির ওপর, সেই সমস্ত খুঁটিনাটি কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলো দেখে নিই এবার কি কি কালেকশন রয়েছে। কথায় আছে লেডিস ফার্স্ট, তাই কালেকশনের শুরুতেই কিন্তু আমি লেডিস সেকশন নিয়ে চলে এসেছি। লেডিসের সেকশনে এসে কিন্তু বিভিন্ন রকমের জুতো দেখছি আর দেখেই কিন্তু আমার ভীষণই ভালো লাগছে। কারণ আমি অ্যাজ এ গার্ল আমার কিন্তু মনে হবে যে যত রকমের জুতো আছে তত রকমেরই আমি আমার নিজের করে ফেলি। তো স্টার্টিং প্রাইস হচ্ছে 399, 399 থেকে স্টার্টিং রয়েছে লেডিস সেকশনে। এবং কালেকশনটা চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই। সেকশনে এসে এই মুহূর্তে আমি পেয়ে গেছি শ্রেয়সীকে, আর ওর কাছ থেকে জেনে নেবো যে কিরকম লাগছে কালেকশনস।
আমার এখানে এসে খুব ভালো লাগছে, কিন্তু এত সুন্দর এত কালেকশন ভ্যারাইটিস, আমি কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতেই পারছি না। তাও এখানে থেকে আমার একটা জুতো খুব পছন্দ হয়ে গেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি।
একদম শ্রেয়সী, তুমি যদি একটু আমাদেরকে ট্রাই করে দেখাও দর্শকদের জন্য যে ঠিক কেমন লাগছে জুতোটা, চলো।
খাদিমসে কিন্তু জুতোর পাশাপাশি ব্যাগেরও অনেক রকম কালেকশন রয়েছে। ঠিক আমি শ্রেয়সীর কাছে আবারও চলে এসেছি। ব্যাগের কি কি কালেকশন তোমার পছন্দ হচ্ছে?
এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে যেগুলো অ্যাট্রাকটিভ। তো আমার এখান থেকে অনেক কালেকশনই ভালো ভালো লেগেছে। জুতোর সাথে সাথে ব্যাগের কালেকশনগুলো এতটাই সুন্দর, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আপনাদেরকে কিছু ব্যাগ আমি দেখাচ্ছি যেটা আমি পছন্দ করেছি স্পেশালি। তো আমার কাছে এই ব্যাগটা খুব সুন্দর লেগেছে। তো তোমরা যদি ব্যাগ কেনাকাটা করতে চাও তো খাদিমসে অবশ্যই আসবে এবং তোমাদের ড্রেসের সাথে সাথে ব্যাগও ম্যাচিং হয়ে যাবে।
খাদিমসে এই মুহূর্তে আমি চলে এসেছি কিউট কালেকশন দেখতে, আর কিউট কালেকশনের সাথে সাথে একজন কিউটিকে পেয়ে গেছি। চলো তোমাদেরকেও দেখাই সে ঠিক কি কি কিনছে। চলে এসো। বাবু, তোমার নাম কি? ছিয়া মন্ডল। ছিয়া মন্ডল ওর নাম। তুমি জুতো দেখেছো এখানে? হ্যাঁ। তাহলে একটু পরো দেখি কি জুতো ও পছন্দ করেছে। কালেকশন দেখতে দেখতে পেয়ে গেছি কিন্তু এখানে একজন স্টাফ দাদাকে। আমাকে তো জানতে হবে কি কি অফার রয়েছে এবার পুজোতে। তো প্রথমে জেনে নেবো তোমার নাম।
আমার নাম প্রকাশ মণ্ডল।
তুমি কতদিন ধরে কাজ করছো খাদিমসে?
আমি এক মাস হলো কাজ করছি এখানে।
তো এবছর পুজোতে কি কি স্পেশাল অফার রয়েছে?
আমাদের এখানে স্পেশাল অফার আছে, 1300 টাকার কেনাকাটা করলে ডবল কাপ সেট আছে, আর 2500 টাকা কেনাকাটা করলে ইলেকট্রিক কেটেল, আর 3599 টাকার শপিং করলে ডবল বেডশিট আছে।
আচ্ছা, তো এবছর তো বেশ ভালো একটা আকর্ষণীয় অফার রয়েছে। তো আমি স্টার্টিং রেঞ্জটা একটু জানবো, মানে স্টার্টিং থেকে কত থেকে স্টার্ট এবং কত পর্যন্ত আমরা এখানে কালেকশন পাচ্ছি?
এখানে 399 থেকে স্টার্টিং, 2999 অবধি কালেকশন আছে।
আচ্ছা, তো এই অফারটা কতদিন থাকছে?
এই অফারটা কালী পুজো ভাইফোঁটা অবধি থাকবে।
তো দারুণ এক্সাইটিং অফার রয়েছে খাদিমসে এই মুহূর্তে। তাও আর এক মিনিটও সময় নষ্ট করা যাবে না, এই অফারটা কিন্তু এক্ষুনি গ্র্যাব করতে হবে। এত সুন্দর কালেকশন রয়েছে, এই কালেকশনে কিন্তু 3600 টাকা কিন্তু ইউভি এইভাবেই বাজার হয়ে যাবে। তো বেডশিট কিন্তু ডাবল বেডশিট হয়, ডাবল বেডশিট কিন্তু আপনার হতে চলেছে। খাদিমসে এই মুহূর্তে বহরমপুরে দুটো শোরুম রয়েছে, তো সেই শোরুমের ঠিকানাগুলো আমি এই দাদার কাছ থেকে জেনে নেবো।
আমাদের এই শোরুম খাগড়া চৌরাস্তা মোড়ের কাছে, 37 B Gupta road.
আমাদের অপর শোরুম কাদাই কল্পনার মোড়, 37 doctor SN Bhattacharya road.
তাহলে খাদিমসে দেখে নিলেন কি কি কালেকশন রয়েছে এবার পুজোতে এবং জেনেও নিলেন কি কি স্পেশাল অফার রয়েছে। তাহলে আর দেরি কিসের, পুজো তো আর হাতে গুনে মাত্র কয়েকটা দিন। আর জুতো মানে আমাদের কাছে তো প্রথমেই মাথায় আসে খাদিমস, তাহলে খাদিমসের কিছু কালেকশন তো এবার আমাদের পুজোর কালেকশনেও রাখতে হবে। তো চলে আসুন খাদিমসে আর দেখতে থাকুন নিউজ 24 ঘন্টা, সবার সাথে সবার আগে।